আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইতিমধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তিনশো সাত জন লোক নিয়োগ করা হবে। আর এটার আবেদন কিন্তু উনিশে অক্টোবর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে নয় নভেম্বর পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। তো আগামীকাল বিকাল চারটা থেকে এটার আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। তো এটার আবেদন যারা যারা করতে চান তারা তারা আবেদন করে ফেলবেন। আর যদি কেউ আমাকে দিয়ে আবেদন করাতে চান সেক্ষেত্রেও আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলে প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমি ইনশাল্লাহ আপনাদের আবেদনগুলো করে দিতে পারবো। আর একটা বিশেষ কথা, এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেও আবেদন করতে পারবেন। অষ্টম, S S C, H S C, honours, masters degree এগুলো যদি আপনারা পাশ করেন, অর্থাৎ যদি আপনারা এইটও পাশ করেন সেটারও পদ আছে যেটা আবেদন করতে পারবেন। আর যদি আপনাদের এসএসসি পাস থাকে সেটাতে একটু ভালো পদে আবেদন করতে পারবেন, এবং ইন্টার যদি পাস থাকে সেটাতে আপনারা একটু ভালো পদে আবেদন করতে পারবেন। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করে ফেলবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু জানি বা বুঝি আপনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।